Positive, খুব পজিটিভ। দেখা যাক কি হয়।
সেখানে দেখা যাচ্ছে বিজেপি।
এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways. দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে?
দাদা একটু কথা।
ঝড় তুলছি, ভালোই লাগছে, খুব পজিটিভ রিয়াকশন, পজিটিভ, খুব পজিটিভ। দেখা যাক কি হয়। এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে? এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে? এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে? এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে? এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে? এটা তো চলবেই, এটা তো চলবে, তাছাড়া ওদের কোনো রাস্তাই নেই। They have no other ways.
রামনবমীর দিন।
রামনবমী দেখলেন তো সব তৃণমূলই মাঠে নেমে গেল। যারা রামনবমী অপোজিশন করছিল তারাই মাঠে নেমে গেল। এর থেকে বড় জিত কি হতে পারে?
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।